জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পাঁচ দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা জামায়াতের। এবারে জানিয়ে দিব আসন পুনর্বিন্যাস, ভাঙা উপজেলা পরিষদে আগুন, থানার গাড়ি ভাঙচুর। এদিকে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে ঝাঁপিয়ে পড়তে হবে বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। আরও জানাবো ফরিদপুরে মহাসড়ক অবরোধের ঘটনায় দুশো চল্লিশ জনের বিরুদ্ধে মামলা। সব শেষে জানিয়ে দিব চাঁপাইনবাবগঞ্জে পঁচিশ হিন্দু ধর্মাবলম্বী যোগ দিলেন জামায়াতে। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাঁচ দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা জামায়াতের। জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সারা দেশে কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই কর্মসূচি ঘোষণা দেন। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী আঠেরো সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহর ও ছাব্বিশ সেপ্টেম্বর সারা দেশে বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করবে দলটি। সৈয়দ আবদুল্লাহ তাহের বলেন, জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আন্দোলনের পাঁচ দফা গণদাবি জাতির সামনে তুলে ধরছে। এক জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে। দুই আগামী জাতীয় নির্বাচনে সংসদের উভয় পক্ষে দুই আগামী জাতীয় নির্বাচনে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। তিন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট সরকারের সব জুলুম ও গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে। স্বৈরাচার দোসর ও জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। তিনি আরও বলেন, Bangladesh এর অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, কলামিস্ট, গবেষক, শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির সঙ্গে একমত পোষণ করছেন। এমতাবস্থায় জনগণের দাবি আদায়ের জন্য গণ আন্দোলনের কোনো বিকল্প নেই, তাই আমাদের এই কর্মসূচি ঘোষণা। আসন পুনর্বিন্যাস, ভাঙা উপজেলা পরিষদে আগুন, থানার গাড়ির ভাঙচুর। ফরিদপুরে সংসদীয় আসন সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ও পুরনো সীমানা বহালের দাবিতে আন্দোলনরতরা ভাঙা থানায় ঢুকে গাড়ি ভাঙচুর ও উপজেলা পরিষদে আগুন দিয়েছে। পূর্ব ঘোষিত অবরোধ কর্মসূচি ঘিরে প্রশাসনের জোর নিরাপত্তার মধ্যেই সোমবার দুপুরে আন্দোলনকারীরা এই ঘটনা ঘটান। ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল বলেন, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা পাশে আছি, কিন্তু জনদুর্ভোগ সৃষ্টি করলে প্রতিরোধ করা হবে। গত চার অগাস্টে নির্বাচন কমিশনের প্রকাশিত গেজেটে সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসে ফরিদপুর চার আসনের ভাঙার আলগি ও হামিরদি ইউনিয়নকে পাশের ফরিদপুর দুই আসনে সংযুক্ত করা হয়। এর প্রতিবাদে গত পাঁচ দিনে তিন দফায় ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক এবং রেলপথ অবরোধ করে আন্দোলন করছে স্থানীয়রা। এতে সীমানা এতে সীমাহীন দুর্ভোগে পড়েন দক্ষিণবঙ্গের একুশ জেলার মানুষ। সর্বশেষ রোববার সকাল সন্ধ্যা অবরোধ করেন আন্দোলনকারীরা। ভাঙায় চলমান বিক্ষোভ অবরোধকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বিঘ্নের ঘটনায় রোববার রাতে নব্বই জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও পরিচয় একশো পঞ্চাশ জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। ভাঙ্গা থানার এসআই হাবিবুর রহমান বাদী হয়ে আইনশৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ আইনে এ মামলা করেন। এতে আন্দোলন ঘিরে গঠিত সর্বদলীয় ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়াকে প্রধান আসামি করা হয়। সোমবার ও মঙ্গলবার অবরোধ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার ঢাকা বরিশাল ও খুলনা মহাসড়কের দুটি স্থানে অবরোধ শুরু করেন আন্দোলনকারীরা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সংসদীয় আসন পুনর্বিন্যাসের এই আন্দোলন পুরো ভাঙ্গা উপজেলা জুড়ে ছড়িয়ে পড়ছে। এতদিন এ উপজেলার আলগি ও হামেরদিবাসী আন্দোলন করলেও সোমবার অন্যান্য ইউনিয়ন থেকে হাজার হাজার মানুষ লাঠিসোঁটা নিয়ে মিছিল করে এসে বেলা এগারোটা থেকে ভাঙা সদর হাসপাতালের সামনে জড়ো হয়। তাদের তোপের মুখে পিছু হটে রাস্তা থেকে সরে দাঁড়ায় প্রশাসন। স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে ঝাঁপিয়ে পড়তে হবে বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা দুঃসময় কাটিয়ে উঠে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার সার্বিক প্রচেষ্টা আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। পনেরো সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এক বাণীতে একথা বলেছেন। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এ বাণী পোস্ট করা হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, এ দিবসটি আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা, নাগরিক অধিকার, মানবাধিকার ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠানের দৃঢ় ভিত্তি গড়ে তোলাকে সমর্থন করে। দিবসটি পালনের মধ্য দিয়ে গণতন্ত্রের চর্চা ও অনুশীলন উৎসাহিত করা হয়। গণতন্ত্র অর্জনের সংগ্রামে Bangladesh সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি তিনি গভীর শ্রদ্ধা জানান। জীবন দানকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করেছেন। আহত ব্যক্তিদের প্রতি সমবেদনা জানাচ্ছেন। তিনি আজকের এই দিনে বিশ্বের গণতন্ত্রকামী মানুষের প্রতি জানাচ্ছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকলে কোনো স্বৈরশক্তি এই মাথাচাড়া দিতে পারে না বলে উল্লেখ করে বিএনপি মির্জা ফখরুল। তিনি বলেন, গণতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণ সার্বভৌম ক্ষমতা প্রয়োগে অংশ নিতে পারে। গণতন্ত্রে জনগণের ইচ্ছাকে গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয়। নির্বাচিত জনপ্রতিনিধিরা সেবা ও ন্যায়সঙ্গত সিদ্ধান্তে পৌঁছাতে সচেষ্ট হয়। গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকলে কোনো স্বৈরশক্তি মাথাচাড়া দিতে পারে না, আর সে কারণে জনগণকে ক্রীতদাসে পরিণত করা সম্ভব হয়নি। বিভিন্ন দেশে একদলীয় দুঃশাসনের কালো থাবা এখনও বিরাজমান বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব। এ প্রসঙ্গে তিনি বলেন, দেড় দশক ধরে Bangladesh কেও নাগরিক স্বাধীনতা, ভোটাধিকার, মানবিক মর্যাদা ও মানবাধিকার হরণ করে এক সর্বনাশা আওয়ামী ফ্যাসিবাদী শাসন কায়েম ছিল। নানা কাল কানুনের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা হরণ, বিভিন্ন মতের কারণে অনেককেই গুম, খুন সহ আইন বহির্ভূত হত্যার শিকার হয়েছিল। ফরিদপুরে মহাসড়ক অবরোধের ঘটনায় দুশো চল্লিশ জনের বিরুদ্ধে মামলা। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে চলমান বিক্ষোভ অবরোধ ঘিরে আইনশৃঙ্খলা বিঘ্নের ঘটনায় নব্বই জনের নাম উল্লেখ করে এবং আরও একশো পঞ্চাশ জনের অজ্ঞাত আসামি করে মামলা করেছে পুলিশ। গতকাল রবিবার রাত দশটার দিকে ভাঙ্গা থানার উপপরিদর্শক হাবিবুর রহমান বাদী হয়ে আইনশৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ আইনে মামলাটি করেন। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। মামলায় এক নম্বর আসামি করা হয়েছে আন্দোলন ঘিরে গঠিত সর্বদলীয় ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক ও আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়াকে। তাকে শনিবার গভীর রাতে নগরকান্দা থানার চাঁদহাট ইউনিয়ন এলাকা থেকে ডিবি পুলিশ আটক করে। এই মামলার দুই নম্বর আসামি হামিরদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ খোকন মিয়া। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, গত এগারো সেপ্টেম্বর সকালে মোহাম্মদ সিদ্দিক মিয়ার নেতৃত্বে কয়েকজন আলগি ইউনিয়নের সোয়াদি এলাকায় সমবেত হয়ে ঢাকা খুলনা মহাসড়কে অবরোধ করেন। তারা বড় বড় গাছ ফেলে ও টায়ারে আগুন জ্বালিয়ে ভীতি সৃষ্টি করে এবং যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। পুলিশ বাধা দিলে তারা মারমুখী হয়ে ওঠে, পরে ধাওয়া করলে তারা সরে যায়। এর আগে ফরিদপুর চার আসনের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে কেটে ফরিদপুর দুই আসনে সংযুক্ত করার প্রতিবাদে স্থানীয়রা মহাসড়ক ও রেলপথ সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অবরোধের ডাক দেয়। তবে রবিবার কোনো আন্দোলনকারীকে মহাসড়কে দেখা যায়নি। মহাসড়ক ও রেলপথে যান চলাচল স্বাভাবিক রয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে বিশটি গুরুত্বপূর্ণ স্থানে বিপুল সংখ্যক পুলিশ, এপিবিএন, র্যাব ও সেনা সদস্য মোতায়েন রাখা হয়েছে। এছাড়া নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে টহল টিম মাঠে রয়েছে। চাঁপাইনবাবগঞ্জে পঁচিশ হিন্দু ধর্মাবলম্বী যোগ দিলেন জামায়াতে। চাঁপাইনবাবগঞ্জে সনাতন ধর্মাবলম্বী পঁচিশ জন ব্যক্তি Bangladesh জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। রবিবার জেলা জামায়াত কার্যালয়ে প্রাথমিক সদস্য ফরম পূরণের মাধ্যমে তারা আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের জামায়াতের সাবেক সংসদ সদস্য অধ্যাপক লতিফুর রহমান। জামায়াতের দলীয় সূত্র জানায়, শ্রী সুমন কর্মকার সাহার নেতৃত্বে এই পঁচিশ জন জামায়াত নেতা অধ্যাপক লতিফুর রহমানের মাধ্যমে দলে যোগ দেন। যোগদানকারী ব্যক্তিরা সবাই চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা। যোগদানকারী ব্যক্তিরা সবাই চাঁপাইনবাবগঞ্জের পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তাদের মধ্যে রয়েছেন শ্রী সুমন কর্মকার সাহা, সুকুমার পরামানিক, শ্রী চন্দন দাস, শ্রী সুদর্শন মণ্ডল, বক্ষনাথ ঠাকুর প্রমুখ। লতিফুর রহমান আরও বলেন, বিভিন্ন পেশা ও মতের মানুষের মাঝে আমাদের দাওয়াতি কার্যক্রম অব্যাহত আছে। তারই ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কয়েকজন হিন্দু ধর্মাবলম্বীর মাঝে জামায়াতের দাওয়াত পৌঁছালে তারা সদস্য ফরম পূরণ করে আমাদের প্রতি সমর্থন জানান। ইনশাল্লাহ ভবিষ্যতে এ দাওয়াতি কার্যক্রম আরও বিস্তৃত হবে।